একটা হচ্ছে ভগবান, গুরু আর শাস্ত্র। তো যদি আমরা ভগবান সম্বন্ধে জানতে চাই, গুরুদেব সম্বন্ধে জানতে চাই, তাহলে আমরা কিভাবে জানব? কার মাধ্যমে জানব? কোথায় প্রমাণ আছে সেই বিষয়ে?
শাস্ত্রে।
শাস্ত্রে। তো শাস্ত্র কার মুখের বাণী?
ভগবানের মুখে বাণী।
ভগবানের মুখের বাণী। তো এখন গুরু সম্বন্ধে জানতে চাই, সদ্গুরুর লক্ষণ কি সেই বিষয়ে যদি জানতে চাই, আমাকে শাস্ত্রের শরণাগত হতে হবে। ভগবানের বিষয়ে যদি জানতে চাই, তা আমাকে শাস্ত্র শাস্ত্র জানতে হবে। হ্যাঁ, এবার শাস্ত্র যদি অধ্যয়ন করি, নিজে নিজে তো শাস্ত্র উপলব্ধি করা যায় না। কার শরণাগত হতে হবে?
সদ্গুরু আশ্রয় নিতে হবে।
সদ্গুরুর শরণাগত হতে হবে। হ্যাঁ, তো সদ্গুরুদেব যে শাস্ত্র সিদ্ধান্ত দিবে সেটি হচ্ছে সেটি হচ্ছে গুরুমুখ পদ্মবাক্য। তো গুরুদেব শাস্ত্রের কথা ছাড়া বাইরের মন গড়া কোনো কথা বলবেন না। গুরুদেব হচ্ছে একদম পুরো জেরক্স বা ফটোকপি মেশিন মূলত। ভগবানে যা বলছে গুরুদেব তাই বলবেন, ভগবান যা বলছেন গুরুদেব তাই বলবেন।
তাই বল।
যদি গুরুদেব ভগবান যা বলছে, শাস্ত্র যা বলছে তার সঙ্গে মিল নাই, তাহলে সেই গুরুকে আমরা গ্রহণ করতে পারি না। তাহলে সে সদ্গুরুদেব হতে পারে না, সে হচ্ছে প্রতারক গুরু। তার বৃহৎ উদ্দেশ্য ভগবানের কাছে নিয়ে যাওয়ার কোনো এরকম বৃহৎ উদ্দেশ্য নাই। তার শিষ্য গ্রহণ করার উদ্দেশ্য হচ্ছে শুধু ভালো মন্দ খাবে, ভালো মন্দ পড়বে, আর আর শিষ্যদেরকে ধনকে হরণ করবে, শ্রদ্ধাকে অপব্যবহার করবে।
এই কেন এটা এখন আসেনি? কথা বলা শোনা যাচ্ছে না। এটা রাখ, নিচে রাখ।
আর এই শ্রদ্ধার সুযোগ নিয়েই আজকে সহজে গুরুরা অন্যান্য সংগঠনগুলো চলছে। আমরা যে দান করেছি সেটা দান যথার্থভাবে ভগবানের সেবায় লাগছে না, ঠিক আছে?
আবার হাই।
তা তারা এরকম প্রতিশ্রুতি দিতে পারবে না যে আমি তোমাকে ভগবানের কাছে নিয়ে যাব, আমি তোমাকে জন্ম মৃত্যুর চক্রের এই ভয়ানক যে পরিস্থিতি থেকে আমি তোমাকে উদ্ধার করব, এরকম বিষয় তারা বলবে না। এবং যদি শাস্ত্র যদি বলি যে সদ্গুরুদেব যারা চারটি পাপকর্মের যুক্ত তাদেরকে কখনোই দীক্ষা দেবে না, আর যদি দীক্ষা দেয় তাহলে এরা সহজিয়া গুরু। এবার যদি প্রতিশ্রুতি না দেয় সেও সহজিয়া গুরু। আর ভগবানকে বাদ দিয়েছে, শাস্ত্রকে বাদ দিয়েছে, গুরুই ভগবান গুরুই শাস্ত্র, তাহলে কি হবে? সে পরম্পরা ধারা গুরু নয়, সে শাস্ত্র বহির্ভূত আর ভগবান থেকে সম্পূর্ণ দূরে, সে ভগবানের বিদ্বেষী, ভগবানকে মানে না, শাস্ত্রকে মানে না, ঠিক আছে? তাহলে শাস্ত্র আর ভগবান আর গুরু একে অপরের পরিপূরক কিনা?
আবার বলা হচ্ছে কি, এই যে বলা হচ্ছে যে হ্যাঁ গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বরম গুরুদেব গুরুদেব সাক্ষাৎ ব্রহ্ম তস পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ
তাহলে এই শ্লোকটা অনুযায়ী আমরা যদি বলি যে তাহলে গুরুদেবে যদি ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর আর সাক্ষাৎ পরম ব্রহ্মের স্বরূপ হয়, তাহলে আমরা ভগবানকে মানার কি দরকার আছে? গুরু তো সব। বিষয়টা এরকম কিনা?
হ্যাঁ, এরকম আছে তো।
হুম।
তাহলে এইটা যদি বলে, এইটা যদি বলে তাহলে আমরা তাকে গুরু হিসেবে গ্রহণ করব? ভগবানকে দিয়ে বাদ দিচ্ছে, মূল গোড়াই তো নাই।
না, আমরা গুরুদেব গ্রহণ করবো না।
ওই গুরুদেব
হ্যাঁ, এবার যদি আবার বলছেন শাস্ত্রে আপনারা বলছেন, যদি এরকম প্রশ্ন করে যে আপনারাও তো ঠিক স্বীকার করতেছেন জীবের নিস্তার লাগি নন্দসুত হরি ভুবনে প্রকাশন গুরুরূপ ধরি, যদ্যপিও আমার গুরু চৈতন্যের দাস, তথাপি আমি জানি তিনি তাহার প্রকাশ।
হুম।
হ্যাঁ, তাই না?
হুম।
বলছেন কি না?
হ্যাঁ, বলছে।
এখন ফির আবার বলতেছেন হ্যাঁ গুরুদেব পরম ব্রহ্ম নয়, গুরুদেবকে বাদ দিয়ে হ্যাঁ কোনো কিছু হয় না, আর গুরু হলেই আর ভগবানকে লাগে না। আবার বলতেছেন গুরুদেবে হ্যাঁ ভগবানের স্বরূপ। হ্যাঁ হ্যাঁ গুরুবাগষ্টকের সাত নম্বর শ্লোকটা কি? সাক্ষাৎ রেতন সমস্ত শাস্ত্রে, সমস্ত শাস্ত্রে গুরুদেবকে সাক্ষাৎ ভগবানের স্বরূপই বলা হচ্ছে।
সমস্ত শাস্ত্র
আবার ভগবানও প্রথমে একাদশ স্কন্ধে উদ্ধবকে বলছে, উদ্ধব, হ্যাঁ যারা আচার্য গুরু তারা আমারে স্বরূপ। তাহলে এখন কোথায় যাবেন, কোন দিকে হাঁটবেন?
সেই দিকেই যাব যে এখানে গুরুদেব কৃষ্ণ তত্ত্ববেত্তা, সে কৃষ্ণের কথাই সবসময় বলবেন প্রভু।
হুম?
আর
তাহলে গুরুদেবকে মানলে তো হয়ে যাচ্ছে, ভগবান দরকার আছে?
তাহলে এই জন্য আমাদের
তখন তখন এইখানে খুব সূক্ষ্ম ভুলটাই মগজ ধোলাই
গুরুদেব তো ভগবানকে চিনিয়ে দিচ্ছে,
এই
করছে যারা গুরুবাদী সংগঠনগুলো বিশেষ করে, তারা কিন্তু ভগবানের সেবা পূজা করে না। হ্যাঁ, বলার সময় অনেক কিছুই বলছে, কিন্তু গুরুদেব কি সব, ভগবান নাই। ঠিক আছে, ওই ওই শ্লোকটা অনুযায়ী। তাহলে এখানে ভুলটা কোথায়, ভুলটা কোথায়, সমস্যা কোথায়? এই সূক্ষ্ম একটা ভুল, ওরা ভগবানকে বাদ দিয়েছে, সেই জন্যে এরা মায়াবাদী, ভগবানকে মানে না, ভগবানের সঙ্গে তাদের কোনো লিঙ্ক নাই।
তারা কৃষ্ণ
বলার সময় বলছে জয় রাধে রাধে গোবিন্দ গোবিন্দ, গোবিন্দ নাই, রাধা রানীও নাই।
হ্যাঁ, এই যে এই যে অনুকূল ঠাকুরের।
শিষ্য সিংহাসনে শুধু শুধু গুরুদেবের।
না, আমরা ইন্ডিকেট করে বলার দরকার নেই, তারা এই ধরনের বলতেছে। কিন্তু আমাদের এখানে বুঝতে হবে যে জনগণকে কিভাবে তারা প্রতারণা করেছে। যদি হয়, যদি জয় রাধে রাধে গোবিন্দ গোবিন্দ বলি, হ্যাঁ, তাহলে গোবিন্দের কই আর রাধারানী কই?
রাধারানী নেই।
হুম, কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে।
সেখানে বলো।
তো বলার সময় বলছে, কিন্তু সিংহাসনে কার আরাধনা হচ্ছে?
গুরুদেবের।
ভগবানের আরাধনা, ভগবানের আসনে ভগবান নেই।
আবার বলছে ছাড়ো রে মন কপট চাকরি, বদনে বলো হরি হরি।
হ্যাঁ,
তো সেখানে তো হরি, হ্যাঁ।
তারপর বলার সময় বলছে মাছ মাংস মাদক সার রসুন পেঁয়াজ।